চলুন বন্ধুরা দেখে আসি এই ভিডিওটা কিভাবে আমি মোবাইল ফোনের মাধ্যমে বানাইলাম। প্রথমে আপনি যে ভিডিওটা দেখতে পারলেন সেটা কিন্তু একদম মোবাইলের মাধ্যমে তৈরি করা, আপনিও করতে পারবেন যদি জাস্ট এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আর হচ্ছে আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে, যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি শিখতে পারবেন, মাত্র দেড় মাসের ভিতরে আপনি একজন অ্যানিমেটর হতে পারবেন। আমরা কিন্তু দুইটা অ্যাপসের মাধ্যমে কাজ করবো, একটা হচ্ছে আইবিএস পয়েন্ট, একটা হচ্ছে কাইনমাস্টার। দুইটা অ্যাপসের মাধ্যমে কাজ করে আমরা দেখাবো। চলুন আমরা দেখে আসি। আমরা ক্যারেক্টারটা ডিজাইন করবো আইবিএস পয়েন্ট দিয়ে। তো সেক্ষেত্রে আমরা মাই গ্যালারিতে ক্লিক করতেছি, একদম কানিতে আপনি নিচে পাবেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি এখানে জাস্ট ওয়ান পয়েন্ট ওয়ান যেটা আছে এটাতে এই সেটে ক্লিক করবেন। তারপর হচ্ছে চেপে দেওয়ার পর আপনি দেখবেন ফোর কে যেটা আছে এটাতে সিলেক্ট করবেন, ওকেতে ক্লিক করবেন। এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু একটা ক্যারেক্টার ডিজাইন করা শেখাবো, পরবর্তী ক্যারেক্টারটা আপনি নিজে থেকে অঙ্কন করতে পারবেন। এই জন্য আপনাকে প্রথমে একটা ক্যারেক্টার নিয়ে আসতে হবে। তো আমরা যদি নিজে থেকে ক্যারেক্টার ডিজাইন করতে না পারি সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো, এই যে লেয়ার আইকন আছে না, এখানে লেয়ার আইকনে ক্লিক করব। আচ্ছা, লেয়ার আইকনে যখন আমরা ক্লিক করতেছি, এই যে আমরা ক্যামেরার মতো আইকন একটা পাচ্ছি, এই যে ক্যামেরা আইকন ক্লিক করব, মানে ইনপুট পিকচার এটাতে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আমরা যে কোনো একটা ক্যারেক্টার নিয়ে আসবো। আচ্ছা, এরকম চার অ্যাঙ্গেল ক্যারেক্টারগুলো কিন্তু আমাদের কোর্সে দেওয়ানো হয়, এতে যেগুলো হচ্ছে দেড়শো প্লাস বা দুইশো প্লাস আপনি ক্যারেক্টার এরকম পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট যে কাজটি করবো সেটা হচ্ছে কি সামনাসামনি ক্যারেক্টারটা যেটা আছে এটা অঙ্কন করে দেখাবো। আচ্ছা, এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করবো। প্লাস এখানে আমরা যখন ক্লিক করলাম এরকম ইন্টারফেস কিন্তু চলে আসতেছে। সেম একইভাবে কিন্তু আমরা এইখানে ক্যান্সেলে ক্লিক করতে হবে এবং আপনি এটা ভুল হতে পারে, যেটা হচ্ছে কি আপনি উপর থেকে নিচে যাবেন, ওয়ান লেয়ার থেকে আপনি ওয়ান লেয়ারটা উপরে করে দিয়ে টু করবেন এবং চারপাশে দেখবেন যে আপনার সাদা মানে সরি নীল আইকনটা আছে কিনা, যখন থাকবে তখন এরকম ইন্টারফেস করে নেবেন। আর আপনি এটা কলমটা আপনি জাস্ট আপনি কত দশ বা পাঁচ বা ছয় করে নেবেন। আচ্ছা, ছয় করে নিলাম। এবার আপনি ব্রাশ এখানে ক্লিক করবেন, ব্রাশে ক্লিক করবেন এবং এখানে আপনি কলমগুলো সিলেক্ট করবেন, ফ্লিপ টিপ, ফ্লিপ টিপ কলমটা আপনি সেট করবেন। আপনি দেখেন এখানে ফ্লিপ টিপে আমি ক্লিক করতেছি, ফ্লিপ টিপ পেন শর্ট যেটা আছে এটা সিলেক্ট করবেন এবং সেম এটা একটু বাড়াই দিবেন। আমরা বাড়াই দিচ্ছি, আমরা সাত নিলাম। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব, ছবি ছবি অঙ্কন করার ক্ষেত্রে আমরা এইভাবে চাইলেও অঙ্কন করতে পারি, মানে এইভাবে এইভাবে করতে করতে অঙ্কন করতে পারি, কিন্তু এখানে বাঁকা হচ্ছে এজন্য আমরা এটা নিব না। সেম এটা এই যে হাতের মতো আইকনটা সেটাতে ক্লিক করব এবং বাঁকাটাতে ক্লিক করে দিব এবং জাস্ট খালি একটা করে ক্লিক করব। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ছবিটা অঙ্কন করে নিয়ে নিব। আর একটা কথা বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে কি আমাদের কিন্তু লেয়ার বাই লেয়ার কাজ করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো লেয়ার নিব, তো এক এক করে কাজগুলো আমরা দেখতে পারবো। আমরা কিন্তু এই যে ছবিটা আছে বা ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা আমরা চার ভাগে ভাগ করব। একটা হচ্ছে মাথা একটা লেয়ারে রাখবো, মানে হাত একটা, যদি আপনারা অঙ্কন করে একটা হাত অঙ্কন করলে পরবর্তী হাতটা ওইটা বসাতে পারবেন, এটা দুইটা লেয়ার গেল। এবং তৃতীয় নাম্বারে আপনি কিন্তু বডিটা রাখবেন, বডিটা পুরাটাই, এবং চতুর্থ নাম্বারে রাখবেন যে এই যে এখান থেকে পা থেকে, এই যে এখান থেকে আপনি পা থেকে নিচের অংশটুকু রেখে দিবেন। আমাদের চারটে অংশে আমরা ভাগ করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট খালি এখন প্রথম যে লেয়ারটা নিলাম এই লেয়ারে আমরা মুখটা অঙ্কন করব বা মুখের ফেসটা অঙ্কন করব।
আচ্ছা, আমরা কিন্তু মুখটা পুরোটা অঙ্কন করে নিয়েছি। এবার আমরা লেয়ার এখানে ক্লিক করব এবং প্রথমে যে ছবিটা নিয়েছি যে লেয়ারে, ওইটা ছবিটা যে চোখের মতো আইকনটা পাচ্ছি এটাতে ট্যাপ করব এবং আমরা এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের কিন্তু ওই যে যে ছবিটা অঙ্কন করলাম সেটা কিন্তু চলে আসবে। এবার আমরা জাস্ট করব যেটা হচ্ছে কি আমাদের এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা আমরা কালার করতে হবে। আচ্ছা, কালার করার জন্য আমরা এখানে আমরা কলম আইকন পাবো, কলম আইকনে ক্লিক করব, ব্রোকেটে ক্লিক করব এবং চুলের কালার আমরা কালো দিব। আচ্ছা, চুলের কালার আমরা কালো দিলাম, কালো একবার হয়ে গেছে। ভুরু কালারগুলো কালো দিব, চোখের মাঝখানে কালো দিব এবং হচ্ছে মোষের কালারটা আমরা কালো দিব। এবং কিন্তু আমাদের কিন্তু এখন মুখের কালারটা আছে, মুখ এবং নাক। আচ্ছা, আমরা চাইলে এই যে ক্যারেক্টারটা নিয়েছে ওখান থেকে রেফারেন্স নিয়ে কালারটা দিতে পারি। এই জন্য কিন্তু প্রথমে যেটা নিলাম ওটা কিন্তু হাইড করে থেকে অফ করে দিব এবং চলে আসবে। এবং এখান থেকে কিন্তু কালারটা নিব, সেটা হচ্ছে কি আমরা এই যে ব্রাশ এখানে এখানে ক্লিক করে আর এটার উপর এটাতে ক্লিক করবো এবং যে কালারটা নিব ওই কালারটা চেপে ধরবো, একটু চেপে ধরবো, ওই কালারটা হয়ে যাবে। সেম একইভাবে আমরা প্রথম যেটা নিলাম ওটা কিন্তু আমরা হাইড করে দিব আবার। সেম একইভাবে আমরা ওই যে আমাদের কিন্তু এখানে ব্রোকেট অপশানটা সিলেক্ট করাই আছে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা জাস্ট খালি একটা ক্লিক করব, মুখের ক্লিক করব, তো হয়ে গেছে। আচ্ছা, এইভাবে ক্লিক করার পর হয়ে গেছে। এবং আমরা এই যে চোখের মতো আইকনটা আছে না, এটা সাদা করে দিব। আচ্ছা, এটা আমরা সাদা করে দিলাম। এবার আমাদের এটা পিএনজি করে নিতে হবে, সাথে সাথে আপনি পিএনজি করে নেবেন, নয়তো কিন্তু সমস্যায় পড়বেন। আচ্ছা, এখান থেকে লেয়ারে ক্লিক করব এবং এখান থেকে আমরা এই যে এইখানটা ব্যাক মানে ব্যাকগ্রাউন্ড যে লেখাটা পাচ্ছি এখানে কালো যে অপশানটা পাবো তিন নাম্বার, এটা সিলেক্ট করে নেব। আমাদের কিন্তু পিএনজি হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে আমরা তীর এখানে পাবো, এখানে সেভ ইমেজ এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এইভাবে কিন্তু আমাদের একটা পর্ব শেষ। এবার আমরা তৃতীয় পর্বের আগে আমরা কিন্তু দ্বিতীয় পর্ব চলে যাব। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, আমাদের কিন্তু মাথাটা অঙ্কন করা শেষ। এবার আমরা লেয়ার নিব, একটা লেয়ার নিলাম, তিন নাম্বার লেয়ার। এখানে লেয়ারে আমরা জাস্ট যে কাজটি করব, প্রথমটা হাইড করে দিব এবং আমাদের এখানে গলা অবধি থেকে আমরা একদম এই অবধি পর্যন্ত আমরা নিয়ে নেব। সেম একইভাবে আমরা আর্ট করা এখন শুরু করব। আবার ব্রাশ সিলেক্ট করব, কালার কালো সিলেক্ট করে নিব। সেম একইভাবে আমরা কিন্তু এই যে এখান থেকে আমরা বাঁকা আইকনটা সিলেক্ট করব এবং জাস্ট খালি ক্লিক করব, মাথার একটু উপরে নিব। আর এদিকে যখন আমরা হাতটা অঙ্কন করব সেদিকে আমরা একটু বাঁকা করে নিব, মানে হাতটা বাদে আমরা বাঁকা করে নিব। আর যদি আপনি কোচের মাধ্যমে শিখতে চান তাহলে বলতে পারেন, আমাদের কোচে আরও সুন্দর সুন্দর করে বোঝানো হচ্ছে, একদম নিখুঁতভাবে আপনি শিখতে পারবেন। আমাদের অনেকগুলো স্টুডেন্ট আছে, আমাদের একটা ফেসবুক মেসেঞ্জার গ্রুপ, মানে ফেসবুক গ্রুপ আপনাকে কমেন্ট বক্সে লিঙ্ক দিব, সেখানে আপনি ঢুকলে দেখতে পারবেন যে আমাদের স্টুডেন্ট কত সুন্দর সুন্দর কাজ করতেছে। আর যদি না পান সেক্ষেত্রে আপনি পরবর্তী, আমি দেখাচ্ছি যে আমাদের গ্রুপটা কী নামে আছে, Rumon animate with animation animate with Rumon লিখে সার্চ করবেন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আমাদের জামাটা আমাদের অঙ্কন করা শেষ। আমাদের মুখের কালারটা এবং গলার কালারটা সেম নেওয়ার জন্য আমরা এখান থেকে ইলোডার অপশন ক্লিক করে কালারটা নিয়ে নিলাম এবং আমরা লেয়ার এখানে ক্লিক করে প্রথমটা আমরা হাইড করে প্রথম দুইটা আমরা হাইড করে দিব।
আচ্ছা, এখান থেকে আমরা ব্রোকেট এখন ক্লিক করে এই কালারটা নিলাম এবং আমাদের দাদুর যে মানে জামার কালারটা আছে এটা আমরা নীল করে দিলাম। আচ্ছা, আমাদের নীল করা হয়ে গেছে। এইবার আমরা যে কাজটি করব, আরেকটা লেয়ার নিব। আমি বলেছিলাম না আরেকটা লেয়ার নিব এবং আমাদের একটা হাত অঙ্কন করব। আমরা যেটা অঙ্কন করলাম এটা হাইড করে দিলাম এবং আমরা প্রথমে যে লেয়ারটা নিয়েছি এটাতে চোখের মতো আইকনটা ক্লিক করে অন করে দিলাম, হাইডটা অন করে দিলাম। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা এখানে ব্রাশে ক্লিক করব এবং কালার আইকনটা আমরা সিলেক্ট করে নিব। সেম একইভাবে আমাদের বাঁকাটা সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে ধরে আমরা এইটুকু অংশ আমরা কিন্তু বাঁকা করে নিব। আচ্ছা, এইটুকু অংশ আমরা এখন আচ্ছা এইটুকু অংশ বাঁকা করে নিলাম এবং হাতের অর্ধেকটুকু অংশ আমরা নিয়ে নিব এবং এই যে যে নিচেরটা আছে নিচেরটা আমরা এই যে মুখের কালার সব ম্যাচিং করে নিয়ে নিব এবং এই মুখের কালারটা আমরা হাইড করে দিলাম, হাত থেকে অন করে দিলাম, এডিটর অপশন কালারটা নিলাম। সেম একইভাবে আমরা এখান থেকে আমরা এই যে কালারটা ক্লিক করে নিলাম। এবার জাস্ট আমরা যে কাজটি করব, এটাতে আমরা প্রথমটা হাইড করে দিব এবং আমাদের কিন্তু এটা আছে, আমরা মুখের যেটা কালারটা দিলাম এটা আমরা হাইড করে দিব। আচ্ছা, এইটুকু অংশ আমরা প্রথমে আমরা ব্রোকেটে ক্লিক করে কালার করে নিই এবং আমাদের এইটুকু অংশ আমাদের কালার করতে হবে প্লাস জামার কালার অনুযায়ী। আচ্ছা, এখানে আমরা থ্রি ডট মানে তিন নাম্বার লেয়ারের যে জামাটা নিলাম এই কালারটা নিব, নীল কালার। আচ্ছা, নীল কালারটা নিলাম এবং আমরা এটা আবার অফ করে দিব। সেম একইভাবে আমরা এখান থেকে ক্লিক করে সরি এখান থেকে আমরা ব্রাশে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্লিক করে নিব এবং আমাদের এই একই কালারটা ভাবে ব্রোকেটে ক্লিক করে আমাদের কালারটা নিতে হবে। আচ্ছা, এইটুকু অংশ আমরা কিন্তু নিয়ে নিছি। এবার থ্রি ডট এখানে তীর এখানে ক্লিক করে এটা আমরা সেভ করে নিব। এভাবে কিন্তু ক্যারেক্টার ডিজাইন ক্ষেত্রে আপনার কিন্তু একটু সময় লাগবে, পরবর্তীতে আর কোনো সময় লাগবে না। আচ্ছা, এখন থেকে আমাদের আরেকটা লেয়ার নিব এবং হাতের নিচে যে অংশটুকু আছে ওই লেয়ারটা নিচের অংশটুকু আর্ট করব। আচ্ছা, প্রথমটা আমরা হাইড করে দিই। আচ্ছা, প্রথমটা এখানে হাইড থেকে অন করে দিই এবং এইটুকু অংশ আমাদের হাতটা এখন ক্লিক করে নিতে হবে এবং কালারটা সিলেক্ট করে নিতে হবে, ব্রাশে ক্লিক করতে হবে এবং আমাদের এখানে বাঁকা আইকনটা সিলেক্ট করাই আছে। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করবো, এখান থেকে আমরা এটা বাঁকা করে নিলাম, প্লাস এখান থেকে আচ্ছা, এবং খেয়াল রাখতে হবে যে প্রথমে যেটা যতটুকু অর্ধেকটুকু আমরা নিয়েছি সেখান থেকে আমাদের কিন্তু নিতে হবে, যদি বেশি হয়ে যায় তখন কিন্তু সমস্যা হবে। আচ্ছা, এখান থেকে আমরা যদি বেশি হয়েছে তা আমরা এখানে মিশিয়ে দিব। আচ্ছা, মিশিয়ে দিলাম এবং হাতের যে আঙ্গুলগুলো আছে এটা আমরা অফ করে দিয়ে তারপর হচ্ছে অঙ্কন করে নিব। এটা আমরা হাতের আঙ্গুল দিয়ে অঙ্কন করে নিব, নয়তো কিন্তু সোজা হবে না।
আচ্ছা, এবার আমরা যে কাজটি করব, যে হাতে যে কালারটা নিলাম এটাতে চেপে ধরে কালারটা নিব এবং আমাদের এখান থেকে আমরা কালারটা নিয়ে নিলাম। এবার জাস্ট আমরা পঞ্চম নাম্বার লেয়ারটাতে আমরা ক্লিক করে নিব এবং প্রথমটা আমরা হাইড করে দিব। আমাদের এইটুকু অংশ হয়ে গেছে এবং কালারটা আমাদের আগে থেকে সিলেক্ট করা আছে, ব্রোকারে ক্লিক করে আমাদের নিয়ে নিলাম। আচ্ছা, আমাদের হাতের অংশটুকুর কাজ শেষ। এবার আমরা জাস্ট খালি পাটা অঙ্কন করব। এটা একদমই আপনি এইভাবে অঙ্কন করে দেখবেন, মানে পরবর্তীতে আর কোনো কাজে লাগবে না, মানে কাজ করা লাগবে না। আচ্ছা, এখানে প্লাস এখানে আমরা ক্লিক করবো। এখন একটু প্লাস এখানে আমরা ক্লিক করে নিলাম। আচ্ছা, প্লাস এখানে ক্লিক করে নিলাম। প্লাস হচ্ছে আমরা এখানে প্রথমটা হাইড করে দিলাম এবং আমরা যেটা হাতটা অঙ্কন করলাম ওটা অফ করে দিব। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট একেবারে আমরা পা পর্যন্ত নিয়ে নিব এবং এটা আমরা কালো সিলেক্ট করে নিয়ে আমরা এটা অঙ্কন করে নিব। এইভাবে আপনাকে কিন্তু অঙ্কন করতে হবে। আচ্ছা, আমাদের অঙ্কন করা যখন শেষ হবে তখন আমরা লেয়ার এখানে ক্লিক করে প্রথমটা হাইড করে দিব এবং আমরা এটা কালার করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা ব্রোকেটে ক্লিক করে আমরা একটা কালার করে নিচ্ছি, এটা সাদা কালার করে দিব এবং অবশ্যই গ্যাপ থাকা যাবে না, গ্যাপ থাকলে কিন্তু পুরোটা কালার হয়ে যাবে। এবং আমাদের মুখের কালারটা অনুযায়ী আমাদের পায়ের কালারগুলো নিয়ে নিব। আচ্ছা, আমাদের মুখের কালারটা আমরা ইলেকট্রিক অপশানে সিলেক্ট করে কালারটা নিলাম এবং আমাদের পায়ের কালারগুলো আমাদের নিতে হবে। আচ্ছা, এবং আমরা যে কাজটি করব, আমাদের মুখের কালারটা সিলেক্ট করে মানে এটা অফ করে দিয়ে আমরা এখান থেকে সেভ করে নিব। আমাদের কিন্তু এরকম একটা অ্যানিমেশনে মানে ক্যারেক্টার ডিজাইন করা শেষ। এবার আমরা ক্যারেক্টারটা মডিফাই করার জন্য আমরা কাইনমাস্টারে ক্লিক করব। আচ্ছা, আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে চলে এসেছি এবং আমাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়বে, যেগুলো হচ্ছে নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড আপনাকে থাকতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। আচ্ছা, এই ঘরের ব্যাকগ্রাউন্ডটা আমরা নিলাম। আচ্ছা, এখান থেকে আমাদের প্রথমে চলে আসবে এবং এবার লেয়ারে ক্লিক করতে হবে এবং আমরা এখান থেকে ইফেক্টে ক্লিক করব এবং এখানে আপনার বেসিক ইফেক্ট একটা পাবো, এটাতে ক্লিক করে ব্লার করে নেব। আচ্ছা, ব্লার করে নিলাম এবং এটা একটু কমাই দিব, এটা কমাই করে দিলে একটু একটু এক করে দিব।
আচ্ছা, এবার আমরা যে কাজটি করব, আমাদের লেয়ার এখানে ক্লিক করতে হবে, মিডিয়া এখানে ক্লিক করতে হবে। আমাদের যে ক্যারেক্টারটা ডিজাইন করলাম সেই ক্যারেক্টারটা আমাদের নিয়ে আসতে হবে। প্রথমে পা নিয়ে আসবেন, তারপর হচ্ছে বডিটা নিয়ে আসবেন। আচ্ছা, আমাদের বডিটা সেভ করে নিয়ে বডিটা নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমরা বডিটা নিয়ে আসলাম। তারপর হচ্ছে একটা করে ক্লিক করতেছি, ওখানে কিন্তু উঠে যাচ্ছে। আমরা হাতের উপরের অংশটুকু নিলাম এবং নিচের অংশটুকু নিলাম এবং আমাদের মাথাটা পর্যন্ত নিয়ে নিলাম। আচ্ছা, আমাদের কিন্তু আমাদের কিন্তু ক্যারেক্টারগুলো সব ভাগ ভাগ করে হয়ে গেছে। আমি যদি একটা ক্লিক করে দেখি, এই যে দেখেন হাত, তারপর হচ্ছে কি এখান থেকে আমি যদি একটু নড়াচড়া করি, মানে পা, এই যে পা নড়তেছে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, একটু স্বাভাবিক মতো আমরা বসাই নিব, একটু ছোট করব এবং আমাদের এই যে পরপর কিন্তু আমাদের সাজাই নিতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের বডিটা আগে সিলেক্ট করে নিতে হবে, একটু ছোট করে নিলাম, সুন্দর করে বসাই দিব এবং আমাদের হাতের যে অংশটুকু আছে একটু ছোট করে নিব। আচ্ছা, সুন্দর করে আমরা বসাই দিলাম এবং আমরা এটা ডুপ্লিকেট করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করব এবং ডুপ্লিকেট ফ্রেমে ক্লিক করব। এটা একটু ঘুরে নেওয়ার জন্য ট্রান্সফর্মে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমরা এটা মনিটরিংয়ে ক্লিক করব, এটা একটু ঘুরাই নিব। আচ্ছা, ঘুরে নেওয়ার পর আমাদের কিন্তু এখন হাতের যে অংশটুকু আছে হাতের অংশটুকু আমাদের ক্লিক করতে হবে। আচ্ছা, এই যে হাতের অংশটুকু একটু ছোট করে নিব, তারপর হচ্ছে সুন্দর করে বসাই দিব। হাতের সাথে খাপ খাইয়ে বসাই দেওয়ার পর থ্রি ডট এখানে ক্লিক করব, ডুপ্লিকেটে ক্লিক করব এবং ট্রান্সফর্মে ক্লিক করার পর এই সাইডটা আমরা ঘুরাই নিব এবং সুন্দর করে এই হাতটা আমরা বসাই দিব। আচ্ছা, আমাদের বসে দেওয়া শেষ। এবার আমরা মুখের আইকনটা যেটা আছে এটা আমরা এটা সিলেক্ট করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা নিয়ে নিলাম। আমাদের একটা ক্যারেক্টারের কিন্তু ডিজাইন করা শেষ। আমাদের অপোজিট সাইজের যে ক্যারেক্টারটা আছে এটা কিন্তু আমরা ডাইরেক্টলি ইনকাম মানে ইয়া করে নিব, মানে আর্ট করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা ডাইরেক্টলি আর্ট করে নিচ্ছি। এই যে অপোজিট সাইজের আমরা ক্যারেক্টারটা, আচ্ছা এখান থেকে ডাইরেক্টলি আর্ট করে নিলাম এবং সুন্দর করে আমরা জাস্ট যে কাজটি করব, আমাদের এই সাইডটা আমরা বসাই দিব। এবং আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্যারেক্টারটা আমরা যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে কোনো কথা বলতেছে এরকম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখন কথা বলবে আপনি দেখতে পারবেন। লেয়ার এখানে ক্লিক করবেন, আমাদের একটা মুখ আছে যেগুলো হচ্ছে নন কপিরাইট, আমাদের হচ্ছে যারা ভর্তি হয়ে থাকে তাদের কিন্তু আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখান থেকে আমাদের যা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের ওই ভিডিওটা মানে মুখের ভিডিওটা আমরা নিয়ে আসবো গ্রিন স্ক্রিন, সরি এটা না এটা, আচ্ছা এটা আমরা ডিলিট করে দিলাম। এবং আমরা এই যে মুখের ভিডিওটা আছে না, এই ভিডিওটা আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি ক্রোমাকে অপশানে ক্লিক করে আমাদের কিন্তু এই যে আমাদের এটা ইনেবল করে দিতে হবে এবং সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এটা জুম আউট করে ছোট্ট করে একটু বসিয়ে দিবেন এবং ছোট্ট করে আমরা বসিয়ে দিলাম।
আচ্ছা, এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কথা বলতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হাত নড়াচড়া করতেছে না। আচ্ছা, আমরা চাইলে হাত নড়াচড়া করাইতে পারি। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের এটা কোন হাত দেখতে হবে, আচ্ছা এই হাতটা সেম, এই হাতটা আমরা একটু ঘুরাই নিব। ট্রান্সফর্মে ক্লিক করার পর এটা একটু ঘুরাই নিই। আচ্ছা, এখান থেকে ঘুরাই নেওয়ার পর এই হাতটা এদিকে করে দিলাম এবং সুন্দর করে আমরা একটু বাড়াই দেবো, একটু বাড়াই দেবো, প্লাস এখন পাবো, প্লাস এখানে ক্লিক করবো, এই যে প্লাস এখানে ক্লিক করলাম এবং একটু বাড়াই নেব, অর্ধেকটুকু বাড়াই নিয়ে এটা একটু ঘুরাই দিব, এটা সেম একটু ঘুরাই দিব। আচ্ছা, এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে এরকম অ্যানিমেশনটা হচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট অর্ধেকটুকু আমরা ভাঁজ করে নিলাম এবং একটু উপরে ওটাই দিব এবং আরেকটু পর আমরা আরেকটু ভাঁজ করে নিব, সেম একটু উপরে ওটাই দিব এবং আরেকটু পর আরেকটু ভাঁজ করে নিব, সেম উপরে ওটাই দিব। এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কীরকম একটা হচ্ছে। আচ্ছা, এখন দেখেন যে অ্যানিমেশনটা কিন্তু হাত সহ নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এইভাবে আপনাকে কাজ করতে হবে। যদি আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে, যদি আপনি ভর্তি হতে পারেন তাহলে ভর্তি হতে চান, আমাদের কিন্তু কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ইন্ডিয়ান আপনি হলেও ভর্তি হতে পারবেন, বাংলাদেশে হলেও ভর্তি হতে পারবেন। খুব দ্রুত আমাদের কিন্তু কাজ শেষ করি, মাত্র দুই মাসের ভিতরে আপনি একটা প্রফেশনালভাবে অ্যানিমেটর হতে পারবেন এবং আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব চ্যানেল খুলে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আরেকটা ইনফরমেশান দেই, সেটা হচ্ছে কি, আপনি যদি খুব তাড়াতাড়ি অ্যানিমেশন শিখতে চান, বাংলাদেশি হন বা ইন্ডিয়ান হন এবং ছেলে হন বা মেয়ে হন, আমাদের কোর্স একটা আছে, কোর্সের মূল্য মাত্র পাঁচশো টাকা। আমাদের কিন্তু এটা হচ্ছে গ্রুপ, যেখানে হচ্ছে আমাদের স্টুডেন্টগুলো কিন্তু কাজ জমা দেয়। যেখানে দেখেন আমাদের কিন্তু ওই যে মমিন ইসলাম রোমান ভাইয়ের কোর্স শিখলাম মোবাইল দিয়ে, কেমন হচ্ছে ভুল হলে বলবেন। এই যে দেখেন একদম টু ডি অ্যানিমেশন কিন্তু ফোন দিয়ে বানাইতেছে, একদম এই দেখেন কীরকম একটা মানে গরু গায়ে চলাচল। সেম একইভাবে দেখেন এখান থেকে একদম টু ডি অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে এইভাবে কিন্তু আমাদের কাজগুলো করানো হয়, প্লাস জমা দেয় আমাদের স্টুডেন্ট। চাইলে আপনি এই যে গ্রুপটা আছে না, এখানে আপনি অ্যানিমেট উইথ RUMON আপনি ভিজিট করতে পারেন। আমাদের কোর্সের মূল্য মাত্র পাঁচশো টাকা, ইন্ডিয়ান হলে পাঁচশো রুপি দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। এবং আমাদের একটা ড্রাইভ আছে যেখানে আপনাকে ক্লাসগুলো আপনি দেখতে পারবেন। মানে হচ্ছে আমরা যখন বেসিক ব্যাচে ভর্তি করে নেব তখন আপনাকে এই ড্রাইভটাই দিব। ড্রাইভের মাধ্যমে এখানে বেসিক ক্লাস আছে অনেকগুলো, দেখেন আমার ছবি সহ দেওয়া আছে, আপনি চাইলে ভর্তি হতে পারেন। এখানে আপনি চব্বিশটা রেকর্ড ক্লাস পাবেন, তারপর হচ্ছে ক্যারেক্টার পাবেন ফোর অ্যাঙ্গেলের ক্যারেক্টার, যেগুলো আপনার অনেক অনেক কাজে লাগবে। তারপর হচ্ছে কি আপনি পিএনজি কয়েকটা ক্যারেক্টার পাবেন, যেমন এগুলো আপনি ইউজ করতে পারবেন, এগুলো আপনি আর্ট করা লাগবে না, এখানে অটোমেটিক আপনি ইউজ করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন ডাইরেক্টলিভাবে, আর্ট করার কোনো প্রয়োজন নেই। এবং আপনি এখানে ব্যাকগ্রাউন্ড পাবেন সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড, একদম এইচডি কোয়ালিটির আপনি শুধু চান, এগুলো আপনি কিন্তু ভিডিওতে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে কীভাবে ব্যাকগ্রাউন্ড ডিজাইন করবেন তাও আমাদের কিন্তু মোবাইল দিয়ে আমাদের কিন্তু কোর্সে শেখানো হচ্ছে। আরও অনেক কিছু পাবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।